শুভ সকাল। সকালে উঠেই আমার যা কাজ সে কাজে লেগে পড়েছি। ওই দেখো আমার দিদিও পিছন থেকে আবার ভিডিও বানাচ্ছে। কাজ করতে করতে মা দেখে আমাদের জন্য এগরোল বানিয়ে নিয়ে চলে এসেছে। বাবা এদিকে এগরোলটা রোল করছে। খেতে খেতে ভাবছিলাম আজকে যেহেতু স্কুলটা ছুটি তাই দোকান বিকালে নিয়ে যেতে হবে, তাই এখন ভাবছিলাম একটু ফানি ভিডিও বানাতে যাবো। তাড়াতাড়ি কাজ বাজ করে নির্ণয়কে আনতে চলে গেলাম। ও একটু কাজ করছিল, ওর জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। ঠিক তখনই আমার পায়ের তলা দিয়ে একটা সাপ চলে গেল। ভাগ্যিস ওটা সেরে সাপ ছিল, অন্য কোনো সাপ ছিল না। আমার তো একদম ভয় লেগেছিল। দেন ওখানে চলে গেলাম একটা দোকানে, ক্যাম্পা ট্যাম্পা নিতে হবে, একটু ভিডিও ভিডিও বানানোর জন্য একটু কিছু তো লাগবে। তারপরে চলে আসলাম এই দোকানটাতে। দোকানটাতে এসে দেখি ভাই, ভাইটা আমার দোকানে মোমো খাই। তারপরে ভাইটার দোকানটা ক্যাম্পাটা নিয়ে আবার চলে গেলাম। ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম সমুদ্রকে আনতে, কিন্তু হট করে যেতে যেতেই গিয়ে দেখি রাস্তার মাঝখানে একটা পাখি মরে পড়ে আছে। যত সম্ভব ওখানে যে গাছপালা ছিল সব গাছপালার উপর থেকেই পড়েছে, তার উপর দিয়ে হয়তো গাড়ি টাড়ি চলে গিয়েছে। তারপর ভাবলাম ওটা ওখানেই পড়ে থাকবে, গাড়ি টাড়ি যাবে ওর উপর দিয়ে, দেন ওটাকে একটু সাইড করে দিলাম। সেখান থেকে বেরিয়ে চলে গেলাম যেখানে ভিডিওটা বানানো হবে সেখানে। আমাদের সমুদ্র একটু ডিসকাশন করছে কীভাবে ভিডিওটা বানালে ভালো হয়। ভিডিও বানানো হয়ে গেলে আমি বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়েই দেখি আমার ভাগ্নে নতুন গাড়িতে বসে খাবার খাচ্ছে। ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভগবান যেন এমন বন্ধু সবাইকেই দেয়।